প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে অস্ট্রেলিয়ায় হয়ে গেল মন মাতানো কনসার্ট। এতে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় গায়ক partha barua ও বাপ্পা মজুমদার। চারটি শহরে অনুষ্ঠিত এই কনসার্টে ছিল প্রবাসী বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। বিদেশেও দেশীয় সংস্কৃতির পরশ দেওয়ার প্রত্যয় থেকেই এই পরিবেশনা বলে জানিয়েছে আয়োজক সংগঠন ATN CANBERRA. অস্ট্রেলিয়া প্রতিনিধি হাসান তারিকের রিপোর্ট।
থাক না চাপা কোনো অভিমান অথবা সাময়িক বৈরিতা, তবু দেখা হোক বন্ধুর সাথে হোক আড্ডা। আত্মার বন্ধনের এ সম্পর্কটিই বুঝি একাকিত্বের দাওয়াই। গত দু সপ্তাহ জুড়ে অস্ট্রেলিয়ার চারটি শহরে বন্ধুত্ব আর ভালোবাসার গান শুনিয়ে আসছেন partha barua আর বাপ্পা মজুমদার।
আমরা শুনেছি অনেক সময় যে প্রবাসে মানুষজন একটু কম হয় শোতে, তা আমি তো আমরা আমাদের মন ভরে গেছে মানুষজন দেখে।
যারা আয়োজন করবেন তারা যদি এই পেশাদারি পেশাদার মনোভাবটা যদি রাখেন তাহলে যে কোনো অনুষ্ঠান অনেক সুন্দর হতে পারে।
তাদের জনপ্রিয় সব গানে তাল মেলাতে প্রবাসীদের উপচে পড়া ভিড় ছিল সব শহরেই।
এই ধরনের প্রোগ্রাম অন্তত দু থেকে তিনবার হওয়া উচিত আমাদের অস্ট্রেলিয়া, কারণ আমরা চাই আমাদের নিজেদের দেশের শিল্পীদের সবাই চিনুক, কারণ নতুন প্রজন্ম যদি ওরা যদি না দেয়, ওদের ওনাদের সামনে যদি না প্রেজেন্ট করে ওরা চিনবে না।
নিজ সংস্কৃতির সাথে প্রবাসীদের মেলবন্ধন ঘটাতে আগামীতে এ ধরনের আরও অনুষ্ঠান আয়োজনের কথা বললেন সংগঠকরা।
মেইন পার্ট হচ্ছে কমিউনিটিকে হাইলাইট করা, দেশকে ভালোবাসা বিদেশে থেকে, দেশীয় সঙ্গীতকে প্রচারণা করা এবং দেশীয় শিল্পীদের প্রমোট করা।
কনসার্ট থেকে প্রাপ্ত আয়ের একটি অংশ অস্ট্রেলিয়ার ক্যান্সার রিসার্চ ফাউন্ডেশনে দেয়া হবে বলে জানান আয়োজকরা। Hasan Tarique, Jamuna news, Australia.